লিচুর বিচি যদি কোনো বাচ্চা খেয়ে ফেলে, অনেক সময় পেটে চলে যায়, পেটে চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক সময় যদি গলায় আটকে যায় অথবা খাদ্যনালী অথবা শ্বাসনালীতে আটকে যায়, সেক্ষেত্রে আসলে খুব দ্রুত যেখানে নাক কান গলা বিশেষজ্ঞ আছেন এরকম কোনো হাসপাতালে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আমাদের কাছে অনেকেই, অনেক মা বাবারাই আসে যে আজ যে লিচু খেয়ে, লিচুর বিচি খেয়ে বাচ্চারা গলায় আটকে গেছে। এই পরিস্থিতিতে অনেকেই আমাদের কাছে আসেন। গত বছরও কিন্তু এরকম ঘটনা ঘটছে যে লিচুর সিজনে এই লিচুর বিচি গলায় আটকে অনেক বাচ্চাই আসলে একটা দুর্ঘটনার শিকার হয়েছে, অনেকে মারাও গেছে। তো আমি বলবো যে বাচ্চাদের ক্ষেত্রে লিচু খাওয়ানোর সময় লিচুর বিচিটা বিচিটা যদি খুলে দেন সাবধানতা করে, সেক্ষেত্রে এটা বেটার হয়। খালি পেটে যে লিচু খাওয়াটা থেকে বিরত থাকতে হবে এবং সেই সাথে একসাথে যেন বাচ্চারা বিশেষ করে অনেক বেশি লিচু না খেয়ে ফেলে সেটাও খেয়াল রাখতে হবে। লিচুর বিচি যদি কোনো বাচ্চা খেয়ে ফেলে তাহলে আসলে যদি গলায় অনেক সময় পেটে চলে যায়, পেটে চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক সময় যদি গলায় আটকে যায় অথবা খাদ্যনালী অথবা শ্বাসনালীতে আটকে যায়, সেক্ষেত্রে আসলে খুব দ্রুত অবশ্যই যেখানে নাক কান গলা বিশেষজ্ঞ আছেন এরকম কোনো হাসপাতালে যোগাযোগ করতে হবে। কারণ অনেক সময় দেখা যদি শ্বাসনালীতে চলে যায় সেক্ষেত্রে অনেক সময় শ্বাস আটকে গিয়ে কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং খাদ্যনালীতে গেলেও বাচ্চাদের খাবার বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সাথে সাথেই আমরা যেটা করি, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন যে রোগীটাকে অজ্ঞান করে আমরা ইসোফেগোস্কোপ অথবা ল্যারিঙ্গোস্কোপের মাধ্যমে এই ফরেন বডি যেটা বিচি আছে সেটা বের করার চেষ্টা করি। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে। এক্ষেত্রে সময় ক্ষেপণ না করে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে আমরা বলবো যেখানে নাক কান গলা সার্জারি করার সুবিধা আছে সেই সব হাসপাতালে যোগাযোগ করতে হবে।